ঝিনাইদহ শহরের পবহাটিতে শিশু সাইমা আক্তার সাবা হত্যার বিচারের দাবিতে লা/শ নিয়ে মানববন্ধন ও সড়ক অবরোধ করে বিক্ষোভ হয়েছে। বৃহস্পতিবার দুপুরে ঝিনাইদহ যশোর মহাসড়কের পবহাটি ঈদগাহ এলাকায় মানববন্ধন ও সড়ক অবরোধ করে নিহতের স্বজন ও এলাকাবাসী। সে সময় বিক্ষোভকারীরা সাবা হত্যায় জড়িত প্রতিবেশী শান্তনা খাতুনের ফাঁসি দাবি জানান। সড়ক অবরোধের কারণে দুপাশের গাড়ির দীর্ঘ লাইন পড়ে যায়। ভোগান্তিতে পড়ে সড়কে চলাচলকারীরা। বেলা ১২টা থেকে দুপুর ২টা পর্যন্ত তাদের এই সড়ক অবরোধ করে মানববন্ধন কর্মসূচি চলে। পরে সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা হোসনে আরা ও পুলিশ তাদের আশ্বস্ত করলে তারা অবরোধ তুলে নেয়। বুধবার সকালে শহরের পবহাটি এলাকার ভ্যান চালক সাইদুল ইসলামের ৩.৫ বছরের কন্যা শিশু সাইমা আক্তার সাবা নিখোঁজ হয়। পরে রাত ১০টার দিকে প্রতিবেশী শান্তনা খাতুনের ঘর থেকে শিশুর লাশ উদ্ধার করা হয়। এই ঘটনায় আটক করা হয় শান্তনা খাতুনকে। মাসুদুল হক, Kaalchakra 24।